ওই কি পড়া দিছে রে স্যার আপনি?
বালের পড়া দেছে।
এই কথা বালের 3 দিন ধরে তো ক্লাসে হয়নি।
হ।
তে ফির পড়া জিজ্ঞেস করছিস?
কটা বাজছে দেখ তো।
তো হ্যাঁ, 8:30 বাজে।
এর বিবেক আছে দেখো তো, 8:30 বাজছে, আমার প্রাইভেট 8টার সময়। এই যদি লেলাও মানুষটা যদি আসি থাক, এক টাকা এবার দেবেন,
আধা ঘন্টা দেরি করছে এমনিতে।
তোমাক মুই কসনু রে, সোদার কাছে প্রাইভেট ঠিক করেন না।
সেজন্য এবার টাকা হোক মোর যখন দোষ, এবার টাকা তুলি আমি হোটেলত যাবো আমরা।
ইয়ে দর্শক
ও এক টাকা ও এক চামতারা দেখার কথা আছে এবার।
তুই তো যাবা চাসনি।
আর কিছু দেখো
তোকে এবার দেখ মলা আসুক খালি।
আজকে দেরি হয়ে গেল রে, ছাত্রগুলো এসে বসে আছে মনে হয়।
লেখো লেখো দুটো লেখো না তো ফিরে, সেটা তো মুইও জানো, ক্লাসে এখানে ফিরে ভক বকাবে।
কি পড়া দিছিল রে? কি পড়া দিছিল রে?
লেখো লেখো দুটো লেখো।
এমনি দেখা কি
এ আমি একটা মাস্টার মানুষ, তোরা কেউ আমাকে সালাম দেবেন না?
মাস্টারের যোগ্যই নন, আপনাকে সালাম দেওয়া লাগবে। 8টার সময় হওয়ার প্রাইভেট, তোরা আছেন 8:30টার সময়, আর ফির সালাম চাচ্ছে।
আর তোরা সারো।
সালাম অত সস্তা নয়, মাস্টার হইলে ওরা ভালো করে হওয়া নাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি প্রেজেন্টটা দিই। Roll number 1, roll number 1, roll number 1। এ আসে নাই নাকি ও?
এই দেখা হয়েছেন তো এখন আইসে নাই, এক জায়গায় অনেক ভাই কাম একটা আমার হয়ে গেছে, ঝামেলা আছে তাইছে।
নাম্বার 2,
আলতি স্যার
রোল নাম্বার 5।
ইয়েস, বালের মাস্টার উপস্থিত।
কে বললো এটা? দাঁড়াও।
কি কইছো? তার কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে বসো।
কলু
6, রোল নাম্বার 6।
দেখো তোর আইসে নাই, কাম হয়ে গেছে, কবার কর ভাই।
আচ্ছা ঠিক আছে, কালকের পড়াগুলো বের করে পড়ো।
3 দিন থেকে প্রাইভেট আইসেন নাই, আপনি কি পড়াটা দিচ্ছেন আমার কাল ভং ভং কথা কান। হ
মানুষ হাসবে।
আচ্ছা ঠিক আছে, আগে যেগুলো পড়া দেওয়া ছিল ওগুলো বের করে পড়ো।
এই পড়ো, এক দুই পড়া আছে। এই এক
এ পেরা পেড়ে ঘাড়া কম থাকে রে। এই তুই যাস রে, পেরা পেড়ে ঘাড়া তুলিস না। তোকে আগে কইছিলাম মারা না কলম করে খা। চল আমি নিজেকে নিয়ে যাইতেছি।
চল।
এ ভালো আছে, প্রাইভেট আলছি।
ওই স্যার এই যে আলছে বোঝাই অতি তোমার দেখা যাচ্ছে খারাপ আলছে আলছে একবার।
স্যার আসো স্যার।
কি রে তোমার দুজনে এই অবস্থা কে রে?
স্যার খাইতে একটু দেরি হয়েছে।
এ তোদের দুজন কি খাইতে দেরি হয়েছে রে? এ তোরা এই বয়সে এগুলো খাস? আচ্ছা ঠিক আছে, ভিতরে আসি বসো।
এ চল স্যার বসে যা, চল চল চল।
এ তোদের জায়গা এখানে, ওইখানে যা বস।
বানায়।
ঠিক আছে, ঠিক আছে। কোন চা হয় সেটা পড়ি এবার ভালো করে ভালো করে বস।
এ বস।
এ ভালো ভালো বস।
সবাই তো দিবে।
এত কথা
প্রাইভেট পড়াই টাকা জ্বালায়। বুদ্ধি বুদ্ধি এই মাসটা পরে টাকাটা নেও, পরের মাস থেকে আর পড়বাই নাও আমাকে।
এ মাস্টার, এ মাস্টার প্রেজন।
কত রললে?
এ এক রোল, এক রোল। এই তুই কইস কি রে? এ এক রোল, এক রোল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রেজেন্ট দিয়েছি, বসো।
মোটা কি কান ঢুকে দেবে না বে?
আর তুই কত রললে?
তুই বি কেসে সেটা মাস্টার প্রতিদিন প্রেজেন্ট আইপি যাই না মোর কত রোল।
এ বাবা বস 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 বস, আচ্ছা বস।
আহা,
মাথা লেখার নিয়ে আর বাঁচি না। আচ্ছা ঠিক আছে বাদ দাও, এখন অনেক কিছু হয়ে গেছে, এখন প্রশ্ন ধরি।
ধরাও ওগলে আমার কাছে, তোরা কোন প্রশ্ন ধরাও।
ধরেন প্রশ্ন।
ধরো ধরো
এ মদন তুই আগে উঠ, তোকে আগে প্রশ্ন করি।
মোকে ফির প্রশ্ন ধরাছে। এই কয়েক তো ধর কি কইস বাল হলে মোর গত কি এলে রে বাল।
এ বল তো তোর দেশের নাম কি?
এই তুই জানিস রে, তুই যে দেশে থাকিস মুইও সেই দেশে থাকো।
তোকে আর একটা প্রশ্ন করি, বলতো শীতকাল কাকে বলে?
এটা কই ও স্যার এই প্রশ্ন, ওই যে মাসত বিড়ি না খেলে মুখ ধুমে বেড়ায় বিয়ে না উঠি, ওই মাসকে শীতকাল বলে।
আরে আচ্ছা ঠিক আছে বস।
প্রশ্ন কত দিন মুই
এ সিঙ্কু তুই তো,
পরে
এই সিংকু মানে সিংকু মাস্টার রে, সিংকু মাস্টার বলবি।
তুই ফির কোনদিন সিঙ্কু মাস্তান হলু? আচ্ছা ঠিক আছে দাঁড়া, তোকে কিছু প্রশ্ন করি।
এ ওলা প্রশ্ন মানে ব্যাপার রে, এই সিংকু মাস্টার, এই সিংকু মাস্টার পালা রাজত্ব করি আও। তুই ধর, তুই ধর।
আচ্ছা দাঁড়া, তোকে আগে প্রশ্নটা করি। বলতো বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
এই কয় কি রে, সিংকু মাস্টার সামনে প্রশ্ন, সামান্য একটা মাছের নাম পাঙ্গাস রে, পাঙ্গাস।
তোদের এগুলো পড়া। আচ্ছা ঠিক আছে বস।
শালা সিংকু মাস্টার প্রশ্ন ধরায়, তুই কোন মাস্টার রে? মোক কত মাস্টার প্রশ্ন ধরাইলো, আমি উত্তর দিয়ে আসলাম, আর তো সামান্য একটা মাছের নাম, শালা ফকিনি।
আচ্ছা ঠিক আছে টিঙ্কু তুই দাঁড়াতো, এবার তোকে প্রশ্ন করি।
মুই ওঠো।
বলতো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
এগুলো সাধারণ প্রশ্ন আমাকে ধরে, কদু ফুলে কদু ফুল।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো অ্যান্সার দিছিস, বস।
সাধারণ প্রশ্ন আমাকে ধরে।
এগুলো প্রশ্নের উত্তর মুই জানো না, তোমার ফির কি?
পড়াটা পড়ালু এলে প্রশ্ন 1 2 ছেলে পড়ায়, আর আমরা ফিরে এইটত পড়ি তাক ফির ধরা ছিল। এ তোরা ওড়ো প্রাইভেট আর আসবে না আমরা বালের মাস্টার।
হ্যাঁ না, এলে মাস্টার যোগ্যতা নয়।
থাক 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 থাক।
ওই করে পড়ালেখা জানে, মুই আর আসবে না। তোরা তোরা
তাহলে পড়া হবে না, হেডো।
এ বস তো, এ বস, এ বস, আরে বস
হ্যাঁ সিয়াম, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোরা পড়লে পড়েন, আসবে না কি প্যান।
বস বস, আরে একবার দেখি, আরেকবার দেখি, বস।
আচ্ছা দাঁড়া, কালকে তোদের জন্য কিছু বাজেট থাকবে। আজকে ইতিমধ্যে ছুটি দিলাম, আর তোমরা চলে যাও সবাই, বাড়ি চলে যাও, যাও ভালো করে পড়াশোনা করো। কালকে থেকে ঠিক টাইমে চলে আসবা, 8:30 জানি 31 জন না বাজে।
আদর বাল, ওই কিসের সেটের বাজেট দেয় ওটো। মুই আর কাল থেকে একটা তোরা আসলে আইছেন।
ওরে বালের মাস্টার, কাউয়ার মাস্টার, ওরে মাস্টার রে, এবারে যাতে ভুলে না, এবারে কাউ কদু বলে, এটা কি কয়?
বালের মাস্টার। ও এক রাস্তাঘাট ধরে মানে মারণ দেবো মারণ।
হ্যাঁ চলো।
এত
ওরে মাস্টার রে, রাতে ফুলের না বলে
রাস্তাঘাট ধরা পেলে
ওই আর রাস্তার ধরে পিটাবো।
কদু। শালা মাস্টার খেতে বলবো।
ওই এতদিন না 3-4 মাস টাকাটা নিলে এবার গাঁওতে নাই।
ওই না আমার 3000 টাকা খাইছে।
কাল বেলা হয় বড় দল পাইছে।
ওই জারি, ওই জারি রে। এই।
দেখো, এগুলো আমার ছাত্র, এদের আর প্রাইভেটে পড়াবো না কালকে। যা।